আজকের ব্রেকিং নিউজ, এই বয়সেও অপু এত সুন্দর, অপুর লুক দেখে অবাক হলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। প্রিয় দর্শক, ক্যারিয়ারের দীর্ঘতম সময় পার করে অপু বিশ্বাস আজ ঢালিউড কুইনের সাথে বিউটি কুইনও খ্যাত অর্জন করেছেন, যার রূপ লাবণ্যতার সাথে বয়সের কোনো মিল খুঁজে পাওয়া যায় না। যে কারণে অনেকেই বলেছে অপুর এই রূপে আবার নতুন প্রেমে মজেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। কেননা একটা গুঞ্জন দীর্ঘদিন ধরেই চলে এসছে এবং চলমান রয়েছে এবং মিলেও যাচ্ছে সাকিব অপু। এমনই একটি বক্তব্যের ভিড়ে যেন ডুবে আছে সাকিব অপুর সম্পর্ক। তবে ভক্তরা যেন অনেক খুশি হবে যদি সাকিব অপু আবার মিলিত হয়ে যায়। তবে ভক্তদের এবার আশা পূরণ হবে কিনা সেটাই দেখার বিষয়। শাকিব খান বরাবরের মতোই যেন অপু বিশ্বাসকে টেনে এবং ভালোবেসে কথা বলে, যেটা বুবলির জন্য কখনোই সে করে না। তবে শাকিব খান অপু বিশ্বাসকে অনেক বেশি ভালোবাসে, যেটা সবসময় সোশ্যাল মিডিয়াতেও দেখা গিয়েছে।
চাইছি না, যেটা বললে কাল থেকে একেবারে পুরো স্ক্যান্ডাল হয়ে যায়। লোক, আমার তো দুজনকেই ভালো লেগেছে। সো
ব্যাস, ডিপ্লোম্যাটিক আনসার এটাই।
একজনকে আগে থেকেই ভালো লেগেছে, একজনকে আগে থেকেই ভালো লাগতো, আরেকজনকে নতুন করে ভালো লেগেছে।
হুম।
তবে সময়টা যত গড়াচ্ছে ব্যক্তিগত সম্পর্কের জায়গাটি যেন ঠিক ততটাই এক উজ্জ্বল সম্ভাবনা পৌঁছে দিচ্ছে সাকিব অপুকে। গুঞ্জন কি শুধু গুঞ্জনই থাকবে নাকি আসলে এবার বাস্তবে পরিণত হবে সেটা নিয়ে ভাবনার শেষ নেই অনুরাগীদের। কেননা এবার জমকালো আয়োজনে অনুষ্ঠান মাতিয়েছেন সাকিব অপু। সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়েছে দুজনেরই লাইফ স্টাইলের ধরন, কিন্তু মায়াটা যে একে অপরের প্রতি থেকেই গেছে সে প্রমাণ আবারও দিয়েছেন সাকিব অপু।
শাকিব খান সামটাইমস কাউকে কেয়ার করে না, ভয়ও পায় না, ভয় পেলে তো আর জয় করা যেত।
হুম।
আমি খুব পোলাইট, খুব ভদ্র, সভ্য।
হুম।
আমি আমি নর্মালি খুব নর্মালি আমি আমার আমাকে নিয়ে বলতে গেলে আমি নর্মালি খুব।